সামনে।
প্রথম কথা হচ্ছে যে ক্যান্টনমেন্টে যাদেরকে লুকিয়ে রাখা হয়েছিল আওয়ামী লীগের দোসর, দালাল, ক্রিমিনাল গ্যাং, তাদের ব্যাপারে দেখবেন আপনার শুরুতে কিন্তু সংখ্যা প্রকাশ করা, নাম প্রকাশ করা, তালিকা প্রকাশ করা কোনোটাই করে নাই। আমাদের প্রেশারের কারণে, কন্টিনিউয়াসলি বলবার কারণে পরবর্তীতে তারা তালিকা প্রকাশ করেছে। এখন প্রশ্ন হচ্ছে যে এই ব্যাপারে আমরা বারবার বলেছি যে এই মানুষগুলোকে আইনের আওতায় না দিয়ে কেন ছেড়ে দেওয়া হলো, এই দাবি আমরা বারবার করেছি এবং সরকারকেও বলেছি, স্বরাষ্ট্র উপদেষ্টাকে বারবার এই আহ্বান করেছি। কিন্তু যেটা বলেছি, স্বরাষ্ট্র উপদেষ্টা একটা খুবই অপদার্থ, একটা অযোগ্য লোক, আপাদমস্তক ভালো মানুষ কিন্তু গুড ফর নাথিং। আপনি আমাদের পাড়ায় মহল্লায় গ্রামে দেখবেন খুব ভালো মানুষ আছে, নিরেট ভদ্র মানুষ, কিন্তু বাজারটাও ঠিকমতো করতে পারে না। বউয়ের বউয়ের ঝাড়ি খায় বাজারে গেলে, বাজার থেকে আইসা পরে ছেলে মেয়েদের ঝাড়ি খায়। আমাদের স্বরাষ্ট্র উপদেষ্টা হচ্ছে এরকম একটা অপদার্থ লোক। আর দ্বিতীয়ত হচ্ছে সে বিভিন্ন বায়াস ডিসিশন নেয় বিভিন্ন কারণে। আর্ম ফোর্সেসের ব্যাপারে তার একটা বায়াসনেস আছে এবং সিরিয়াস ডিসিশন সে নিতে পারছে না। আমরা বারবার বলেছি তাকে সরিয়ে দিয়ে একটা ভালো ডিসাইসিভ উপদেষ্টা এখানে দেওয়া দরকার, তা না হলে তার অধীনে একটা ভালো নির্বাচন হতে পারবে কিনা এই ব্যাপারে আমরা যথেষ্ট আশঙ্কা করছি। আর আপনারা জানেন যে আমাদের বিভিন্ন বাহিনী বিভিন্ন সময় নির্বাচন ইন্টারফেয়ার করেছে। এইরকম একটা উপদেষ্টা থাকলে বিভিন্ন বাহিনী ইলেকশন ইঞ্জিনিয়ারিংয়ে ইনভলভ হয়ে যেতে পারে। যারা ন্যায্যতার জন্য আওয়াজ তুলে, যারা দিল্লির বিরুদ্ধে কথা বলে, আধিপত্যবাদের বিরুদ্ধে কথা বলে, এমন বহু লোকদেরকে প্রচণ্ড হুমকিতে রাখা হচ্ছে এবং তাদেরকে নির্বাচনে হারিয়ে দেওয়ার জন্য এই আর্ম ফোর্সেস, এই গোয়েন্দা সংস্থা, এই স্বরাষ্ট্র উপদেষ্টা একসাথে মিলে কাজ করবে বলে আমরা আশঙ্কা করছি এবং তার কিছু আলামত ইতিমধ্যে আমাদের কাছে আছে। তাই জন্য আমরা আবার দাবি করছি এখান থেকে তাদেরকে ক্রিমিনাল চার্জের অধীনে আনা দরকার, যেই যে ফোরামের জন্য প্রযোজ্য যে এই ক্রিমিনাল গ্যাংগুলোকে তারা কারা পালাতে সাহায্য করছে এবং এখনও করছে। আপনারা জানেন রিসেন্টলি এক দুজন আসামি আজকে যাদের হাজির হওয়ার কথা ছিল তারা এই তামাবিল সীমান্ত থেকে পার হয়ে চলে গেছে। অতএব এটা সরকারের গোয়েন্দা সংস্থা এবং আইনশৃঙ্খলা বাহিনীর সহায়তা ছাড়া এটা কোনোভাবে সম্ভব না, কোনো না কোনোভাবে তারা ইনভলভ। এবং এই ব্যাপারে আমরা বারবার কথা বলেছি যে বিচারের মুখোমুখি করা। আপনি দেখবেন কিছু সাবেক সেনা কর্মকর্তা আছে এবং তাদের কিছু দালাল আছে, সাংবাদিক, বুদ্ধিজীবী, তারা বারবার বলে যে আমরা নাকি রাষ্ট্রকে দুর্বল করে দিচ্ছি, এই সেনা কর্মকর্তাদের বিচার চেয়ে নাকি আমরা রাষ্ট্রকে, সরকারকে, সেনাদের মুখোমুখি করছি, এ দিয়ে নাকি সেনাবাহিনী দুর্বল হয়ে যাবে, রাষ্ট্র দুর্বল হয়ে যাবে, এগুলো বলার চেষ্টা করে। পঞ্চাশ ষাট একশো ক্রিমিনাল একটা সংগঠনের ভিতরে থাকলে সংগঠন বেশি দুর্বল হওয়ার কথা, এই কথাটা আমরা বারবার বলেছি। বরং সংগঠনকে পরিষ্কার পরিচ্ছন্ন করতে হবে। রাস্তায় কলার ছোলা ফেলে রাখলে রাস্তা পরিষ্কার পরিচ্ছন্ন হয় না। আমরা ওই রাস্তা থেকে বর্জ্যগুলোকে আলাদা করতে বলতেছি। রাস্তায় যে বিনগুলো আছে, লিটার বিনগুলো, কলার ছোলাগুলো পড়ে আছে, আমরা সেই সেনাবাহিনীর বর্জ্যগুলোকে ব্যবস্থাপনার অধীনে আনতে বলতেছি। আর্ম ফোর্সেসের ভিতরে আওয়ামী লীগের এবং দিল্লির যে ক্রিমিনাল গ্যাং আছে, এই গ্যাংগুলোকে আমরা আলাদা করতে বলছি। একটা রাষ্ট্রের ডিজিএফআই এর চারটা পাঁচটা প্রধান, লেফটেন্যান্ট জেনারেল, জেনারেল লেভেলের অফিসাররা যদি ভারতে পালিয়ে যায়, এই রাষ্ট্রের নিরাপত্তা কি পরিমাণ হুমকির মধ্যে আছে, কি পরিমাণ গোপন তথ্য তারা পাশের শত্রু রাষ্ট্রের কাছে ইতিমধ্যে বিক্রি করে দিয়েছে। কারণ তারা কলকাতায়, দিল্লিতে যেরকম হাই প্রোফাইল লাইফ লিড করতেছে, এইটা ভারত সরকারের মদদে করতেছে, এটা আওয়ামী লীগ এটা স্পন্সর করতেছে। অতএব বাংলাদেশের এই লেভেলের সিনিয়র অফিসাররা যারা এই বর্জ্য আবর্জনার মতো, এই আবর্জনাকে আমাদের আর্ম ফোর্সেস থেকে পরিষ্কার পরিচ্ছন্ন করতে হবে। সেটা করবার মধ্য দিয়েই একটা দালান নতুন দালান হবে, সেটা করবার মধ্য দিয়ে হচ্ছে আমার আর্ম ফোর্সেস মর্যাদার সাথে দাঁড়াবে, সেটা করবার মধ্য দিয়ে হচ্ছে আর্ম ফোর্সেস জনগণের আস্থা, সম্মান, ভালোবাসা অর্জন করবে। তা না হলে ক্রিমিনালদেরকে ভিতরে রেখে এই তিরিশ চল্লিশটা ক্রিমিনালকে বাঁচানোর জন্য চেষ্টা করলে আর্ম ফোর্সেস ক্ষতিগ্রস্ত হবে। এই কথাটাই আমরা বারবার বলছি এবং আমরা বারবার এটাও বলেছি, আর্ম ফোর্সেসের অধিকাংশ অফিসার, পার্টিকুলারলি জুনিয়র অফিসার যারা আছেন, যারা জওয়ান আছেন, সিপাহী আছেন, তারা অত্যন্ত ভালো মানুষ, অত্যন্ত নিবেদিত প্রাণ মানুষ, অত্যন্ত দেশপ্রেমিক মানুষ। তারা দিন রাত পরিশ্রম করে দেশের জন্য কাজ করছেন। এই উপরের দিকে তিরিশ পঞ্চাশটা ক্রিমিনাল লোক আছে সবগুলো বাহিনীতে। এই পঞ্চাশ একশো ক্রিমিনাল দিল্লির গোলামকে বর্জ্য হিসাবে আমরা আলাদা করতে চাচ্ছি যে তারা হলো ময়লার আবর্জনা। অতএব এই বাহিনীগুলো থেকে এই বর্জ্য জেনারেলগুলোকে আলাদা করেন, করে এইটাকে একটা নিট প্রফেশনাল ফোর্স বানান, ব্যবসা বাণিজ্য বন্ধ করেন, সেনাবাহিনী দিকে গরুর ব্যবসা করা, ডিমের ব্যবসা করানো, ময়লার ব্যবসা করানো, ঠিকাদারি করানো, চাইল্ড ডাইলের ব্যবসা করানো, এইটা সোলজারদের কাজ না, এইটা সেনাবাহিনী আর্ম ফোর্সের কাজ না। তাকে দিয়ে স্কুল, কলেজ, হাসপাতালের ব্যবসায় জড়িত করানো, এইটা কাজ না। অতএব যার যেটা কাজ সেটা পেশাদারিত্বের ভিত্তিতে করেন, তাহলেই হচ্ছে রাষ্ট্র বড় হবে, রাষ্ট্র উন্নত হবে, রাষ্ট্র সভ্য হবে। সভ্য রাষ্ট্রের সেনাবাহিনীরা ব্যবসা করে না, তারা এই ডিম বেচে না, আলুর পটলের ব্যবসা করে না, তারা চরের ভিতরে গিয়ে গরু ছাগল পালে না। এটা সেনাবাহিনীর মর্যাদা রাখে না, এটা সেনাবাহিনীকে অসম্মানিত করে। অতএব কোনটা সম্মান এবং কোনটা অসম্মান, কোনটা বর্জ্য আর কোনটা পরিষ্কার পরিচ্ছন্নতা, সেইটা সেনাবাহিনীর এই উপরের দিকের এই ক্রিমিনাল দিল্লির যে গ্যাং আছে, এই গ্যাংটাকে আমরা বুঝাইতে পারছি না। পারছি না বলেই তারা গত এক বছর ধরে আপনারা জানেন এই অফিসারগুলোকে লুকায় রাখছে, তারা বিচারের মুখোমুখি করে নাই। ছয় মাস আট মাস হয়ে গেছে, আয়নাঘরকে তারা এক্সপোজ করতে দেয় নাই, আয়নাঘরের আলামত ধ্বংস করে দিয়েছে এই ক্রিমিনালগুলোকে বাঁচানোর জন্য। অতএব আপনি আপনার ক্রিমিনালদেরকে বাঁচানোর চেষ্টা করছেন, সচিবালয়ের ক্রিমিনালরা তাদের ক্রিমিনালদেরকে বাঁচানোর চেষ্টা করছে, পুলিশ র্যাবেরটা বাঁচানোর চেষ্টা করছে, তাহলে বিচার হবে কাদের? এই রাষ্ট্রটা রাষ্ট্র হবে কোন দিন জনগণের? যদি আমরা সবাই মিলে ক্রিমিনালদের বিচার না চাই, এই রাষ্ট্রের ন্যায্যতার ভিত্তিতে ইনসাফের সাথে সবার বিচার করতে হবে।
ভাই যেটা বলেছেন স্থানীয় লোকদেরকে দিয়ে স্থানীয় নির্বাচন করা, আমরা এই এলাকাতে আপনাদের শহরে এই পার্টির পক্ষ থেকে যাকে মনোনয়ন দিয়েছি, আপনাদের এখানকার রংপুর বারের অন্যতম সিনিয়র আইনজীবী এবং খুবই সম্মানিত মানুষ আমাদের অ্যাডভোকেট রউফ ভাই, উনি আপনাদের শহরের মানুষ, এলাকার মানুষ এবং আপনাদের মহল্লার মানুষ। অতএব ওইটা আমরা মাথায় রেখেছি। বাট এটাও মাথায় রাখবেন, শুধু নিজের লোক হইলেই ভালো মানুষ এমনটা বোধ করবার কারণ নাই। বাংলাদেশ রাষ্ট্রটাকে গত ষোলো বছর কারা বেঁচে দিছে? ভিনদেশি মানুষরা, বর্গিরা এসে বেঁচে দিছে? আপনার দেশের যে আড়াইশো বিলিয়ন ডলার লুট করছে কারা? সবুজ পাসপোর্টধারী লোকরা করে নাই? আপনার এই দেশে গুম খুন আটশো আয়নাঘর কারা বানাইছে? আপনার দেশে সোনার বাংলার ছেলেমেয়েরা করে নাই? করছে। অতএব নিজের লোক হইলে সব ভালো মানুষ, বাইরে থেকে আসলে ভালো না। আমরা মনে করি এই জাতীয়তাবাদটা দেশের জন্য ভালো না। আমাদেরকে সব জায়গায় দেখতে হবে, সকল রাজনৈতিক দলকে বলতে হবে, আপনার দল থেকে, আপনার মহল্লা থেকে সবচেয়ে ভালো মানুষটাকে প্রার্থী করেন। সবচেয়ে ভালো মানুষটাকে আপনি এলাকায় নির্বাচিত করলে এলাকার সুনাম হবে, এলাকায় কাজ হবে, এলাকার উন্নয়ন হবে। নির্বাচন নিয়ে আমাদের কথা খুব পরিষ্কার যে আমরা সেবার রাজনীতিটা দেখতে চাই। আমরা ভোটারদেরকে সারা দেশে একই কথা বলে যাচ্ছি, রংপুরবাসীকেও আমরা একই কথা বলছি যে আপনারা কি চাঁদাবাজ ঠিকাদারদেরকে ভোট দেবেন এবং ওই ঠিকাদারদের টাকায় গিয়ে খেয়ে ভোট দেবেন, ওদের নগদে রকটে বিকাশে ফুসপানি বিরিয়ানি খেয়ে ভোট দেবেন, না বিবেক দিয়ে ভোট দেবেন? আপনার এই বিবেকের ভোটার চাচ্ছি। শুধু আঠেরো বছর বয়সী তালিকার সাড়ে বারো কোটি ভোটার দিয়ে জনগণ পরিবর্তন পাবে না, যদি না বিবেক দিয়ে আপনারা ভোট না দেন। অতএব ভোটারদের প্রতি আমাদের আবেদন হচ্ছে, দয়া করে নাগরিক আকারে ভোট দেন, বিবেক দিয়ে ভোট দেন, অধিকারের রাজনীতির পক্ষে ভোট দেন। কে আপনার গত ষোলো বছর, সতেরো বছর, আপনার বিশ বছরের জীবনে আপনার পাশে ছিল, যাকে দিয়ে আপনার লাভ হবে। কিন্তু আপনারা যদি ঠিকাদারকে ভোট দেন, নগদে একদিন খাবেন, পাঁচ বছর ধরে বঞ্চিত হবেন। আপনারা যদি চাঁদাবাজদেরকে ভোট দেন, টেম্পো স্ট্যান্ড, হাট ঘাট মাঠ, ইজারা, বালুমহাল, জলমহাল দখল করে ফেলছে এই গুন্ডা ক্রিমিনাল, রংপুর মেডিকেলের সিন্ডিকেট থেকে যদি ভোট দেন, এই সিন্ডিকেট দিয়ে আপনি রংপুর মেডিকেলের ট্রিটমেন্ট পাবেন না, সেবা পাবেন না। অতএব আমরা সরকারি প্রতিষ্ঠানগুলোতে রাজনীতি মুক্ত প্রতিষ্ঠান চাই। কলেজ, বিশ্ববিদ্যালয়ে সব জায়গাতে ছাত্র সংসদ থাকবে, কিন্তু রাজনৈতিক দলের দৌরাত্ম্য থাকতে পারবে না। রংপুর মেডিকেল কলেজে কোনো ব্যানারে সাদা, নীল, হলুদ ডাক্তাররা, নার্সরা, কর্মচারীরা রাজনীতি করতে পারবে না। পৃথিবীর কোনো সভ্য দেশে হাসপাতালে রাজনীতি করে এরকম অসভ্য ডাক্তার, নার্স আমি দেখি নাই। পৃথিবীর বহু দেশ আমি ঘুরেছি, এত অসভ্য ডাক্তার নার্স হয়েছে বাংলাদেশে। এত অত অসভ্য উকিল পাবেন আপনি, অ্যাকাউন্টেন্ট পাবেন, ইঞ্জিনিয়ার পাবেন, অসভ্য ইঞ্জিনিয়ার, বিল্ডিং ঠিক মতো করে না, ভূমিকম্পে ভেঙে যায়, সারাদিন রাত এই দল করে সেই দল করে। আমাদের পেশাজীবীরা পেশা বাদ দিয়ে শুধু জীবিকা উদযাপন করতেছে, দলীয় জীবিকা তুলতেছে। অতএব এই দলীয় জীবিকা উদযাপনকারীদেরকে পেশা থেকে বাদ দিতে হবে, পরিষ্কার বলে দিতে হবে।
মেডিকেল কলেজে যান, তারপরে কোর্টে যান, মনে হবে ওই দলের অফিস, সেই দলের অফিস, অমুক ডাক্তারদের ব্যানার, অমুক দলের নার্সদের ব্যানার। এটা কি বাপের টাকায় সরকারি খরচে নিজের দলের রাজনীতি? ঢাকাতে সিটি কর্পোরেশনে দেখলাম এক দলের ব্যানার লাগানো। সিটি কর্পোরেশন কি কোনো বাপের দলকে আমরা বর্গা দিছি, আমরা বন্ধক দিছি? অতএব সরকারি প্রতিষ্ঠানে রাজনৈতিক দল চলবে না। স্ট্যাটাস পায় সেখানে সে পাবে। অন্য প্রিজনারদেরকে যেই ভ্যানে আনা হয় তাকেও সেই ভ্যানে আনতে হবে। First class five star A C গাড়িতে করে ক্যান্টনমেন্ট থেকে বাসা থেকে ওয়েল ড্রেস আপ করা, হ্যান্ডসাম হয়ে আসা ট্রাইব্যুনালে, এইটা হলিউডের মুভির ক্যাটওয়াক না, it's a serious business. অতএব অন্তর্বর্তী সরকারকে বলছি, স্বরাষ্ট্র উপদেষ্টা ইতিমধ্যে বাটপারি শুরু করেছে, তার ভিতরকার এসি রুমকে সে সাবজেল ঘোষণা করেছে। তাহলে এরপর থেকে সবাই যখন জেলে যাবে তার বাসাগুলোকে সাবজেল ঘোষণা করে দেবেন। গরিব মানুষ, দুঃখী মানুষ, যার ক্ষমতা নাই তিনি কাশিমপুর কেরানীগঞ্জে থাকবেন, আর অতি ক্ষমতাবান যারা তারা এসি রুমে ফাইভ স্টার জেলে থাকবে, নিজের বাসায় থাকবে, আইফোন ব্যবহার করে দুনিয়ায় দেশে বিদেশে যোগাযোগ করবে, ফেসবুকে বট আইডি চালাবে। এইটা বিচারের ডেফিনেশনে পড়ে না। অতএব আমরা বিচার প্রক্রিয়াকে স্বাগত জানাই, কিন্তু স্বরাষ্ট্র উপদেষ্টা ইতিমধ্যেই এই বিচার প্রক্রিয়াকে প্রশ্নবিদ্ধ করবার চেষ্টা করছেন। এই উপদেষ্টা ইতিমধ্যেই বিভিন্ন কারণে একটা ব্যর্থ উপদেষ্টার তালিকা যদি করা হয় তাহলে স্বরাষ্ট্র উপদেষ্টাকে গোল্ড মেডেল দিতে হবে। এবং আমরা সিরিয়াসলি কনসার্ন যে আগামী নির্বাচনই উনি সুষ্ঠু নির্বাচন, এরকম একটা অপদার্থ উপদেষ্টাকে দিয়ে কিভাবে সম্ভব? সে ভালো মানুষ হইতে পারে, ভালো মানুষের হিসাব নিকাশ আল্লাহর কাছে। দুনিয়াতে ভালো মানুষের পুরস্কার দেওয়ার দায়িত্ব আমরা নেই নাই। রাষ্ট্রের দায়িত্ব হচ্ছে যিনি ভালো পারফর্ম করতে পারবেন তিনি দায়িত্বে থাকবেন, যিনি করতে পারবেন না ভালোভাবে বিদায় নিয়ে চলে যান। আগের আমলের কথা মাথায় রাখেন, অনেক উপদেষ্টাকেও জেলে যাওয়া লাগতে পারে তাদের কর্মকাণ্ডের কারণে। বিভিন্ন দাবি দেওয়া চলছে। আমরা মাননীয় শিক্ষা উপদেষ্টাকে ধন্যবাদ জানাই, শিক্ষকদের দাবিগুলোকে অত্যন্ত সম্মানের সাথে, মর্যাদার সাথে বিবেচনা করা হয়েছে এবং শিক্ষকরা ঘরে ফিরে গেছেন। কিন্তু আরও অনেকগুলো দাবি এখনও ন্যায্যতার সাথে মানা হয় নাই। তথ্য আপারা বাহাত্তর দিন প্রেস ক্লাবের সামনে অনশন করেছেন, অবস্থান কর্মসূচি পালন করেছেন। কিন্তু সমাজ কল্যাণ মন্ত্রণালয়, সমাজ কল্যাণের অধীনে যে জাতীয় মহিলা সংস্থা আছে, এইটার অধীনে যে পিডিডিপিডিগুলো আছে, সমাজ কল্যাণের সচিব থেকে শুরু করে একটা পুরো ক্রিমিনাল সিন্ডিকেট আছে। আজকেও আমরা কুড়িগ্রামে শুনলাম এবং ঢাকা থেকে খবর পেয়েছি, সমাজ কল্যাণের অধীনে যে প্রতিবন্ধীদের সংগঠন আছে, এই সংগঠনটাতে যেই আমলা দায়িত্বে আছে সে একটা হাইলি ক্রিমিনাল, একটা একটা অসৎ আমলা। সে আগামী মাসে কুড়িগ্রাম সহ দেশের বিভিন্ন জেলায় সমাজ কল্যাণের অধীনে রিক্রুটমেন্ট হবে। সে ইতিমধ্যেই দশ লাখ, বিশ লাখ, তিরিশ লাখ দামে হাটের গরুর দরে লেনদেন করতেছে বিভিন্ন লোকদেরকে অ্যাপয়েন্ট করবার জন্য। মাননীয় সমাজ কল্যাণ উপদেষ্টাকে বলছি, আপনার ফেইলিওরের ফিরিস্তি কিন্তু অনেক লম্বা। আপনার আমলারা, আপনার সচিবরা আপনাকে ইতিমধ্যে বিভিন্ন কাজে ব্যর্থতার কাতারে সামিল করিয়েছে। আপনার এই অপদার্থ এবং অসৎ আমলাদেরকে ডিল না করলে কিন্তু তারা আপনাকে ভবিষ্যতে আরও বড় বিপদে ফেলবে। অতএব আমরা আহ্বান করছি প্রতিবন্ধীদের সংগঠন এবং রংপুরে যে রিক্রুটমেন্টগুলো হবে সমাজ কল্যাণের অধীনে যার নেতৃত্বে হচ্ছে তাকে ইমিডিয়েটলি সরায় দিয়ে একজন ভালো অফিসারকে দেন, যেন এই দাবিটা মানে রাস্তায় না আসে, রাজপথে না আসে যে লক্ষ লক্ষ টাকার বিনিময়ে এখানে চাকরি হয়েছে। এর বাইরে আমরা দেখেছি ইবতেদায়ী মাদ্রাসাগুলো প্রাইমারি স্কুলের সমমর্যাদা চাচ্ছে, বিভিন্ন মাদ্রাসাগুলো নিবন্ধনভুক্ত হতে যাচ্ছে, যাদের নিবন্ধন নাই, নিবন্ধনকৃত মাদ্রাসার শিক্ষকরা অনেক বৈষম্যের শিকার হচ্ছে। আমরা এই বৈষম্যের দূর হোক এটা চাই। স্কুল কলেজে ইকুয়াল স্ট্যাটাসে এই শিক্ষা প্রতিষ্ঠানগুলোকে ট্রিট করা দরকার। আমরা এনটিআরসির মাধ্যমে দেখলাম যে শিক্ষা প্রতিষ্ঠানগুলোতে যেই শিক্ষকরা আছেন তাদের নিবন্ধন প্রক্রিয়াকে একটা ভাইবা প্রক্রিয়ার মধ্য দিয়ে সমালোচিত করা হয়েছে। আমরা চাই এটার আশু সমাধান হোক আলোচনার ভিত্তিতে, ন্যায্যতার ভিত্তিতে। এর বাইরে হচ্ছে রংপুরের জন্য এবং আমরা সব জায়গায় যে দাবিগুলো বারবার করেছি, বেকারত্ব এবং জব ক্রিয়েশনের ব্যাপারটা, রংপুরের ব্যাপারে আমরা বারবার এই দাবি করেছি যে এখানে যেই বিনিয়োগগুলো আসা দরকার ছিল, বন্ধ কলকারখানাগুলো চালু হওয়ার কথা ছিল, চিনিকলগুলো পার্টিকুলারলি ব্যাপারে আমরা দাবি করেছি, সেগুলোকে কেন্দ্র করে পুরো বিভাগে জব তৈরি করা দরকার। তা না হলে যেটা হচ্ছে এখানকার ছেলেমেয়েরা মাদকের ব্যবসায় এবং মাদকের আসক্তিতে ডুবে গেছে। এইটাকে অ্যাড্রেস করবার একমাত্র সমাধান হচ্ছে এখানে চাকুরির ব্যবস্থা করতে হবে, বিনিয়োগের ব্যবস্থা করতে হবে, কর্মসংস্থানের ব্যবস্থা করতে হবে। তাহলে এই মাদক থেকে পুরো অঞ্চলের ছেলে মেয়েদেরকে রক্ষা করা সম্ভব হবে। তা না হলে ব্যবসা এবং সেবন দুটাই চলবে। বাংলাদেশের ইতিহাসে আমরা কখনো ফেস করি নাই নির্বাচন নিয়ে। বাংলাদেশের ইতিহাসে প্রথমবার যে চব্বিশ বছর পেরিয়ে যাবার পরে, পঁচিশ বছর পরে একটা ভালো নির্বাচন হচ্ছে। দুই হাজার একের পরে বাংলাদেশে কোনো ভালো নির্বাচন হয় নাই। আপনারা জানেন দুই হাজার আটে প্রণব মুখার্জি থেকে শুরু করে ভারতের যে দালাল চক্র আছে, মইন উ আহমদ, আমাদের আর্ম ফোর্সেস, আমাদের ব্যুরোক্রেসি, আমাদের আমলা, আমাদের বুদ্ধিজীবীরা সবাই মিলে একটা কৌশলগত নির্বাচন করেছে। নির্বাচন কমিশন তখন আপনাদের মনে থাকবার কথা অষ্টআশিটা আসনের সীমানা বদল করে ওয়ান ইলেভেন নির্বাচন কমিশন করে একশো তেত্রিশটা আসনের ভোটের রেজাল্ট পাল্টে যায়। বিএনপিকে একশো আটত্রিশটা আসনে হারানো হয় পরিকল্পিতভাবে। ভালো নির্বাচন ছিল না। যদিও দেখবেন বিএনপির এই রাজনীতিবিদরাও এটা সমালোচনা করে না, ক্ষমতায় যাওয়ার জন্য সেনাবাহিনীর বিরুদ্ধে কথা বলবে না, এর বিরুদ্ধে কথা বলবে না, ওর বিরুদ্ধে কথা বলবে না, কিন্তু বিএনপির এটা মাথায় রাখা দরকার, যেই যেই সেনা কর্মকর্তারে আপনারা বেশি ফেভার দিছিলেন সেই সেই সেনা কর্মরা কিন্তু আপনার পিঠে পেটে চাকু মারছে, এটা ভুলে যায় না। মইনু আহমেদ, মাসুদ্দিন আহমেদ চৌধুরী আত্মীয়তার সম্পর্ক দেখায়া, এলাকা দেখায়া অনেক নিচ থেকে উঠায় আনা দায়িত্ব দেওয়া হয়েছিল, ওরা কিন্তু বিএনপির বেচে দিচ্ছে। এই জন্য আমাদের প্রশাসনের ব্যাপারে এই বক্তব্য খুব পরিষ্কার। দুই হাজার চোদ্দোতে দেখেন একতরফা নির্বাচন হয়েছে, আঠেরোতে রাতে, চব্বিশে ডামি। অতএব এই রাষ্ট্রে সুষ্ঠু নির্বাচন করবার কোনো অভিজ্ঞতা সম্পন্ন কোনো টিএনও, ওসি, এসপি, ডিসি, নির্বাচনী কর্মকর্তা, রিটার্নিং অফিসার আপনি এখন পাবেন না। এইটা একটা বড় সংকট, যেই সংকট আমরা আর কখনো কোনো সময় ফেস করি নাই।
এই জন্য ইলেকশন কমিশনে এই সংকটের কথা আমরা বলেছি যে আপনারা কিভাবে ডিল করবেন। এটার সংকট আকারে তারা বলছে যে গত তিনটা নির্বাচন যারা করেছে তাদেরকে তারা এঙ্গেজ করবে না। আমাদের নির্বাচন করতে সতেরো লাখ থেকে একুশ লক্ষ লোক লাগে একদিনে। আপনি সাডেনলি যারা নির্বাচন করেছে তারা তো স্কুল কলেজে এখনো মাস্টারি করে, মাদ্রাসায় মাস্টারি করে, ব্যাংকে চাকরি করতেছে। এই বিশাল সংখ্যক জনগোষ্ঠী, পুলিশ, কনস্টেবল, আনসার, সেনাবাহিনী বাদ দিয়ে এই লোকগুলোকে বাদ দিলে আপনি এরপর নির্বাচন করবার লোক খুঁজে পাবেন কিনা, এটা একটা সিরিয়াস চ্যালেঞ্জ আছে। নির্বাচন কমিশনকে এই চ্যালেঞ্জ অ্যাড্রেস করতে হবে। নির্বাচন কমিশনকে আমরা পরামর্শ দিয়েছি যে সংসদীয় আসন ভিত্তিক সকল রাজনৈতিক দলকে নিয়ে লিয়াজো কমিটি করা, কারণ দলগুলো যদি ভায়োলেন্স না করার ব্যাপারে প্রতিজ্ঞাবদ্ধ হয় তাহলে এইটা ম্যানেজ করা ইজি। কারণ আপনি জানেন দলে দলে এখন মারামারি শুরু হচ্ছে, দলের ভিতরে দল, দলের সাথে আরেক দল, বিভিন্ন এলাকাতে এই মারামারিগুলো কিন্তু শুরু হয়ে গেছে। বিএনপির দুইশো প্লাস নেতাকর্মী খুন হয়ে গেছে ইতিমধ্যে। দ্বিতীয় পরামর্শ দিয়েছি যে বিএনসিসি রোভার স্কাউটের মতো যে সকল ছেলেমেয়েদের বয়স পনেরো থেকে সতেরো, ভোটার হয় নাই, এদেরকে নিয়ে আপনারা প্রত্যেক সেন্টার বেস ভলান্টিয়ার টিম করেন। আমরা গত আগস্টে দেখছি না আমাদের ছেলেমেয়েরা রাস্তায় পেট্রোল দিছে, মসজিদ মন্দির পাহারা দিছে, আপনার ট্রাফিক কন্ট্রোল করছে। তো এই ছেলেমেয়েদেরকে যদি আমরা ইলেকশনের কাজে লাগাতে পারি, এটা একটা ভালো কাজ হইতে পারে। থার্ড, আমরা বলছি প্রত্যেকটা সেন্টারে রুমের ভিতরে ভোট হয়। আমরা বলছি যেখানে খেলার মাঠ আছে ভোটটাকে বাইরে নিয়ে আসেন খেলার মাঠে। মাঠ থাকলে যেটা হবে সবাই দেখতে পারবে যে আসলে কি হচ্ছে। গোপনে কিছু করা, সিল মারা, টাকানো, এই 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 জায়গাগুলো কমে যাবে। এবং এই পুরো সেন্টারটাকে আপনি সিসিটিভির অধীনে নিয়ে আসেন এবং প্রত্যেকটা সেন্টারকে আপনি ফেসবুক লাইভে লাইভ করে দিবেন, ইউটিউবে লাইভ হবে। যে আমি ধরেন সার্চ করতে চাই রংপুর তিন, রংপুরের তিনে কি হচ্ছে, তো রংপুর তিনে আমার কাছে তালিকা আসবে যে ভাই আপনি তিনের কোন সেন্টারটা দেখতে চান। তো আমি বলে দিলাম যে এই পাবলিক হল মাঠের সেন্টার দেখতে চাই। তো সেন্টারের প্রত্যেকটা নির্বাচন আমি দেখতে পারবো, ডানে বামে কে লাইনে দাঁড়াইছে, কি হচ্ছে না হচ্ছে, টোটালটা আপনি অনলাইনে নিয়ে আসেন। সোশ্যাল মিডিয়া ইউটিউবে দিয়ে দিলে যেটা হবে, সব পক্ষ সব পক্ষরে পাহারা দিবে। ধরেন বিএনপি জামাতরে পাহারা দিবে, বা জামাত বিএনপিরে পাহারা দিবে, সবাই সবাইরে ভালো রাখবে, মানে একজন আরেকজনের পুলিশের দায়িত্ব পালন করবে। তখন আপনার আর পুলিশ লাগবে না, আনসার লাগবে না, সব দল সব দলের বিপক্ষে পুলিশের দায়িত্ব পালন করবে এবং অনলাইনে এটা খবর রাখবে। তাহলে যেটা হবে, নির্বাচনটা স্বচ্ছ হবে। সাংবাদিকরা দেশে বিদেশে যে কোনো জায়গায় বসে আপনারাও দেখতে পারবেন যে ভাই ওই সেন্টারে ঝামেলা হচ্ছে, আপনি নগদে রিপোর্ট করে দিলেন ফুটেজ নিয়ে অনলাইন থেকে যে ভাই এই সেন্টারে ঝামেলা হয়েছে, নির্বাচন কমিশনকে বলে দেবেন যে local returning officer, district officer যারা আছেন, ভাই এখানে সমস্যা হচ্ছে, ইন্টারফেয়ার করেন। তো এইরকম বেশ কিছু পরামর্শ আমরা দিয়েছি।